আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রোজার দিন, রোজার পরন্ত বেলায় গুনাহ মাফের এই সময়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করছি, আল্লাহ যেন আমাদের গুনাহ খাতা মাফ করে দেন এবং রোজার বিনিময়ে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন। সম্মানিত দ্বীনি ভাইরা, রোজার মাস আপনাদের কেমন লাগে? মন থেকে বলতেছেন? রোজার মাসে আমাদের সমাজটা কি আগের চাইতে ভালো না? মানুষ কি আগের চাইতে ভালো না? সমাজ, সমাজের মানুষ এই রোজার মাসে আগের চাইতে অনেক ভালো। তারা পজিটিভ কাজ করে, সৎ কাজ বেশি করে, দান খয়রাত বেশি করে, মানুষের সাথে ভালো ব্যবহার বেশি করে। এভাবে সব কিছুই এই রোজার মাসে মানুষ সবচেয়ে ভালো ভালো কাজগুলি করে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন রোজার মাসের পরিচয় করে দিয়ে বলছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু। এর আগে আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাসের পরিচয় আল্লাহ করিয়ে দিচ্ছেন যে এটা রমজান মাস। এটা কিসের মাস? রমজান মাস, যেই মাসে কোরআন নাজিল হয়েছে। কোরআন কি? কোরআন হলো হুদাল লিন-নাস, মানুষের হেদায়েত গ্রন্থ। ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, হেদায়েত এবং সত্য মিথ্যার পার্থক্যকে উপলব্ধি করার, পার্থক্য করার বুঝ যেই মাসে পাওয়া যায়, এটা যেই কিতাবে পাওয়া যায়, এটা হলো সেই মাস, অর্থাৎ রমজান মাস। এরপরে আল্লাহ বললেন যে ফামান শাহিদা মিনকুম শাহরা, হে মানুষেরা, তোমাদের মধ্যে যারাই এই মাসটা পাবে, কোন মাসটা পাবে? রমজান মাসটা পাবে, ফালিয়াসুমহু, তারাই যেন কি রাখে? রোজা রাখে। আল্লাহ রাব্বুল আলামিনের এটা নির্দেশ যেন তারা কি করে? রোজা রাখে। আমরা সব মুসলমানরা মিলে আল্লাহর এই নির্দেশটা আমরা ফলো করা শুরু করছি।
যে কারণে এখন বেরোজদার যিনি আছেন, যিনি রোজা রাখেন নাই, তিনিও প্রকাশ্যে এই কথা বলেন না যে আমি রোজা রাখি নাই। তিনি এই কথা বলেন না যে আমি আল্লাহকে ভয় পাই না, তাহলে এই কথা বলেন না। তারও রোজা সম্মানের জন্য নিজে রোজা রাখতে না পারার কারণেও তিনি এই বেহায়াপনার ঘোষণা তিনি দেন না। এর মানে হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের ছয় হাজার দুইশো তেত্রিশ বা চৌত্রিশটি আয়াত থেকে একটি আয়াত, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, তোমাদের মধ্যে যারাই রোজার মাস পাবে সেজন্য রোজা রাখে। এই আয়াতটাকে দেশ, জাতি, মানুষ গ্রহণ করে নিয়েছে এবং বাস্তবায়ন করছে। ফলে আমাদের সমাজ খুব শান্তি বিরাজ করছে। মানুষ এখন মিথ্যা কথা বলে না, সত্য কথা বলে। রোজা ভেঙে যাবে এই জন্য সে সতর্ক থাকে, মন্দ কাজে জড়ায় না, মন্দ কাজের সাথে মিশতে চায় না। আগে গীবত করতো, এখন গীবত করে না। আগে শত্রুতা ছিল কারোর সাথে, এখন শত্রুতা আমি করে না, কারণ এই শত্রুতা রোজার জন্য ক্ষতিকারক একটা জিনিস। এইভাবে যত মন্দ আমল সে রোজার আগে করত, এই রোজার নির্দেশ পালন করার কারণে এখন তার মধ্যে এই মন্দ আমলগুলো এখন আর নাই। এমনটা হয় আমাদের সমাজে যে একসময় মিথ্যে কথা বলতো, যে কারণে মানুষ তার কথা বিশ্বাস করে না। তো ওই লোকটি তার কথাকে বিশ্বাস করানোর জন্য যার সাথে কথা বলছে তাকে এই কথা বলে যে ভাই দেখো, আমি এখন আগের মতো নাই, আমি রোজা মুখে নিয়ে তোমার সাথে কথা বলতেছি, এর মধ্যে মিথ্যা কথা আমি বলি নাই, বিশ্বাস করো আমাকে। এভাবে বলে না আমাদের সমাজে? তার মানে কি সেও কি অন্তত এই পয়েন্টে এসে আল্লাহর একটা নির্দেশ মেনে নিয়েছে। এইভাবে রোজার একটা গুরুত্বপূর্ণ অর্থ আমাদের ওলামায়ে কেরাম বলছেন, রোজা, রোজা শব্দের অর্থ তাকওয়া বলছেন না, লাআল্লাকুম তাত্তাকুন। তাকওয়ার একটা অর্থ হলো আল্লাহর ভয়। তাকওয়ার আরেকটা গুরুত্বপূর্ণ এবং মৌলিক অর্থ হলো আল্লাহর নির্দেশ পালন করা। লোগাত আছে, আমাদের অভিধান আছে, এই অভিধানে তাকওয়ার ব্যাখ্যাটাকে এইভাবে করা হয়েছে, ইমতিসালু আওয়ামিরিল্লাহি ওয়াজিতনাবু আন নাওয়াহি। তাকওয়ার ব্যাখ্যা এইভাবে করা হয়েছে যে আল্লাহর নির্দেশসমূহ মেনে নেওয়া। কার নির্দেশ মেনে নেওয়া? আল্লাহর নির্দেশসমূহ মেনে নেওয়া এবং নিষেধসমূহ থেকে দূরে থাকা, বিরত থাকার নাম কি? তাকওয়া। এই যে মনে করেন আমাদের এখন খাবারের সময়, সেহরি খাবারের সময় কয়টা পর্যন্ত?
চারটা ছাপ্পান্ন বা সাতান্ন। এই সময়টা আমরা কোথায় পাইলাম? কোরআন থেকে পাইছি। কোরআনে আল্লাহ বলছেন যে কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুম মিনাল খাইতিল আসওয়াদি ইলাল খাইতিল আবিয়াদ। শুভ্র রেখা, অর্থাৎ সূর্য যে উঠে এর আগে একটা আলো দেখা যায় না, এই শুভ্র রেখা পরিষ্কার না হওয়া পর্যন্ত তোমরা খাও। এটা কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। যে কারণে আমরা কোনো মানুষ যদি সেহরি খাইতে না পারে, ঘুম থেকে উঠা যদি দেখে আজান দিয়ে দিছে, রাত্র আছে আজান দিয়ে দিছে, সে কি সেহরি খায়? খায় না। অথবা খাবার অর্ধেক হইছে, বাকি অর্ধেক রয়ে গেছে, কিন্তু আজান দিয়ে দিছে বা সময় শেষ হয়ে গেছে, তখন বাকিটা কি খেয়ে নেয়? রোজার ক্ষেত্রে এটা করে না, কারণ এখানে সে আল্লাহর নির্দেশ, এখানে থামতে হবে, খাইলে রোজা হবে না। এখন আমাদের পরন্ত বেলা, আমাদের হাতে রোজার সময় আছে আর নয় মিনিট। এখন আমি বা আমরা এই ওলামা একরাম যারা এখানে আছি সবাই যদি আপনাদেরকে বলি যে সারাদিন রোজা রাখছেন আলহামদুলিল্লাহ, দিন তো শেষ হইল, সূর্য এখন আর দেখা যায় না, চলে যাবে আর দুই এক মিনিট পরে, এতে কিছুই হবে না, বেশিরভাগ সময় শেষ হয়ে গেছে, রোজার ইফতার করে নেন। আপনারা করবেন? কেন করবেন না? এখানে আল্লাহর নির্দেশ, আল্লাহ বলছেন সুম্মা আতিমু সিয়ামা ইলাল লাইলি, রোজা যেহেতু রাখছো সূর্য ডুবা পর্যন্ত রোজাটাকে ঠিকঠাক রাখো, সূর্য ডুবলে রোজা ভেঙে ফেলো। কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। তাহলে রোজা আমাদেরকে যে জিনিসটা শিক্ষা দেয়, এটা প্রথম শিক্ষা দেয় যে আল্লাহর নির্দেশ মানা।